চরদিঘলিয়া গ্রামের মাঝখানে একটা বিশাল বটগাছ ছিল। গাছটির বয়স হবে প্রায় তিনশো বছর। শত বছরের এই বটগাছকে ঘিরে রয়েছে ভয়, রহস্য আর গা শিউরে ওঠা শত ভয়ঙ্কর কাহিনী। লোকমুখে শোনা যায় সেই গাছের নিচেই থাকতো এক তান্ত্রিক। সেই তান্ত্রিক জিন সাধনা করত। এছাড়াও তন্ত্রমন্ত্রবিদ্যায় সে ছিল খুবই পারদর্শী। এক অমাবস্যার রাতে তারই ডাকা জিনের আক্রমণে তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর থেকেই সেই বটতলায় নেমে আসে গভীর অন্ধকার, হয়ে ওঠে অভিশপ্ত। গ্রামের লোকজন সে পথে যাতায়াত একেবারেই বন্ধ করে দেয়। গভীর রাতে বটগাছের পাতার ফাঁক দিয়ে এক জোড়া লাল চোখ আগুনের মতো জ্বলে ওঠে আর ভয়ঙ্কর চিৎকার আর আর্তনাদের আওয়াজ পাওয়া যায়। কেউ যদি গভীর রাতে সেই বটতলায় ভুল করেও পা রাখে, তাকে আর খুঁজে পাওয়া যায় না।